গতকাল পত্রিকায় একটা খবর পড়লাম যে রাজস্থান, ভারতের রাজস্থানে একজন ভদ্রমহিলা, ওনার একটা সন্তান ছিল, সম্ভবত চার বছর বা পাঁচ বছরের, খুব ফুটফুটে সুন্দর একটা মেয়ে। উনি করেছেন কি, ওই বাচ্চাটাকে একটা লেকের মধ্যে ফেলে দিয়েছেন। তার কারণ ছিল, তার যে বয়ফ্রেন্ড, নতুন যে বয়ফ্রেন্ড, সে বলেছে যে এই বাচ্চাটা আমার পছন্দ না, মানে এই বাচ্চাটা থাকলে তোমার সাথে আমার প্রেম ট্রেম করতে একটু সমস্যা হয়ে যায়, বা যদি বিয়ে করি এই বাচ্চা সহ বিয়ে আমি করব না। তো উনি বাচ্চাটাকে ফেলে দিয়েছেন। তো আসলে একসময় শুনতাম যে মায়ের স্নেহ ভাবল ভালোবাসা অতুলনীয় এবং মায়ের পায়ের নিচে বেহেশত, মায়ের বুকের দুধের দাম হয় না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সম্ভবত সময় পরিবর্তন হয়ে গেছে। এরকম অনেক ব্যাপার ইদানিং দেখা যায়। আমাদের বাংলাদেশেও এরকম ছিল যে পরকীয়া যার সাথে, তার সাথে মিশে নিজের বাচ্চাকে নিজে হত্যা করছে, এরকম রেকর্ড আছে। নিজে অনেক বাবা আছে যে নিজের সন্তানকে ধর্ষণ করছে, এরকম রেকর্ডও আছে, আমাদের বাড়ির কাছেও আছে। জগৎ একটা অন্যদিকে চলে গেছে। তো এগুলো দেখে এবং আমাদের নতুন যে প্রজন্ম, এদের অনেকের উদ্ধত্ত, অভদ্রতা, বড়দের প্রতি কোনো রকম শ্রদ্ধাভক্তি না থাকা, প্রচণ্ড মানে আমি যেটা মনে করি, আমি যেটা ভালো মনে করি সেটাই ঠিক, বাবা মা কোনো বিষয় না, গুরুজন কোনো বিষয় না, যে সুবিধা দেবে সেই বাবা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বড় ভাই, অমুক অমুক দলের অমুক বড় ভাই, সে তার কাছে বাবার থেকেও প্রিয়। এরকম অনেক কিছু দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। এই কথাটা আছে সনাতন ধর্মের একটা অন্যতম, কি বলা যায়, পবিত্র গ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের উনচল্লিশ থেকে তেতাল্লিশ নম্বর শ্লোক। অর্থাৎ অর্জুন কিছু কথা বলেছে শ্রীকৃষ্ণকে, ভগবান শ্রীকৃষ্ণকে। তো সেই কথাগুলো মনে পড়ে গেল। সনাতন এর মানে হচ্ছে চিরন্তন, চিরঞ্জীব।
যেমন আমাদের আল্লাহর একটা নাম আছে ইয়া হাইয়ু, মানে চিরঞ্জীব, এবং আল্লাহর আরেকটা নাম আছে ইয়া বাকিয়ু, এর মানে হচ্ছে শাশ্বত। অর্থাৎ চিরন্তন শাশ্বত মানে হচ্ছে কিছু বিধান যা কোনোদিন পরিবর্তন হবে না। যেমন ধরা যাক অভিকর্ষ ত্বরণ, এটা একটা চিরন্তন শাশ্বত ব্যাপার। আমি আজকে একবেলা খেতে পারি, কালকে তিন বেলা খেতে পারি, আজকে দুই ঘন্টা ঘুমাতে পারি, কালকে তিন ঘন্টা ঘুমাতে পারি, কিন্তু অভিকর্ষ ত্বরণ শাশ্বত। এই যে মহাবিশ্ব ঘুরছে, সূর্য আমাদের কেন্দ্র, আমরা সূর্যকে কেন্দ্র করে ঘুরছি, সূর্য আবার মিল্কি ওয়েকে কেন্দ্র করে ঘুরছে, এগুলো শাশ্বত, এরকম আর কি। শাশ্বত মানে হচ্ছে যা সব সময় সঠিক, সর্বজনীন, যা ব্যক্তি বিশেষে গোষ্ঠী বিশেষে পরিবর্তন হয় না। তো সনাতন বলতে সাধারণত বোঝানো হয় এমন কিছু আইন, এমন কিছু নীতি যা যুগের পর যুগ টিকে থাকে, পরিবর্তন হয় না, চিরঞ্জীব, শাশ্বত। ইয়া হাইয়ু মানেও তাই, ইয়া বাকিও মানেও তাই। আল্লাহর কোনো পরিবর্তন নেই। তিনি নিজেই বলেছেন যে আমার বিধানে কোনো পরিবর্তন পাবা না। আর শ্রীমদ্ ভগবদ গীতা, এর বাংলা করলে হয় শ্রীমদ্ মানে হচ্ছে মহিমান্বিত, ভগবত বলতে বোঝানো হয় ঈশ্বর বা বিধাতা, স্রষ্টা। আর গীতা এর দুইটা অর্থ হয়, একটা হচ্ছে উপদেশ আর একটা হয় গান, গীত, গীত থেকে গীতা। অর্থাৎ এর বাংলা করলে আসে যে মহিমান্বিত ঈশ্বরের গান বা উপদেশ। যেরকম ভাবে বলা হয় যে কুরআনুম মাজিদ, মাজিদ মানে হচ্ছে মহিমান্বিত, পবিত্র, পবিত্র কোরআন। এবং সূরা আল হিজরের নয় নম্বর আয়াত আল্লাহ বলেছেন যে আমি জিকির নাজিল করেছি এবং এর সংরক্ষণকারী আমি। এখানে জিকির বলতে উপদেশ বাণী সম্বলিত কোরআনকে বোঝানো হয়েছে। অর্থাৎ মোটামুটি মূল বিষয়গুলো একই, যদিও প্রকাশের ভঙ্গিতে কিছু পার্থক্য আছে। তো উনচল্লিশ থেকে তেতাল্লিশ নম্বর যে শ্লোক আছে প্রথম অধ্যায়, এখানে মূল বিষয়টা হচ্ছে সংক্ষেপে যে যুদ্ধর যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্র। তো অর্জুন বলেছে যে শ্রীকৃষ্ণকে অনুরোধ করেছেন যে আমার আমাকে দুই দলের মাঝখানে স্থাপন করে দেন, যাতে আমি শত্রুপক্ষকে দেখতে পারি। তো উনি দেখতে যেয়ে দেখে যে সব তার স্বজন, মানে আপন বন্ধু, মামা, মামাতো ভাই, শ্বশুর, এরকম খুব কাছের মানুষ, বন্ধু সবাই। তো উনি এটা দেখে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে যে আমি এই যুদ্ধ করব না, আমার যুদ্ধের দরকার নেই, স্বজন মেরে আমি পাপিষ্ঠ হতে চাই না, আমি মান সম্মান চাই না, সুখ চাই না, রাজ্য চাই না, আমি হত্যা করতে পারবো না।
এবং উনি তখন শ্রীকৃষ্ণকে কিছু নীতিবাক্য বলেছিলেন যে যে আমার স্বজন যারা, তাদেরকে আমি যদি হত্যা করি তাহলে কুলধর্ম ক্ষয় হবে। কুলধর্ম মানে হচ্ছে বংশগতভাবে যে নীতি নৈতিকতা চলে আসছে, আদর্শ, এটা ক্ষয় হয়ে যাবে। এবং যখনই কুলধর্ম ক্ষয় হবে, কিছুটা ভেঙে যাবে, তখন বাকি যে কুলধর্ম টিকে থাকবে সেটুকুও নষ্ট হবে। এবং কুলধর্ম যখন নষ্ট হবে তখন ওই নারীরা ব্যভিচারী হবে। ব্যভিচারী বলতে সোজা বাংলায় ধর্মীয় দৃষ্টিতে স্বামী স্ত্রী ছাড়া অন্য কারোর সঙ্গে যে যৌন সম্পর্ক বা যৌন চিন্তা, অবাধ যৌনাচার, এটাকেই ব্যভিচার বলে। খুব সহজ ব্যাপার, এবং এটা চিন্তায়ও সম্ভব, চোখের দ্বারাও সম্ভব। তো তারা ব্যভিচারী হবে, অর্থাৎ পরপুরুষে আসক্ত হবে। তো এই ব্যভিচারী নারীদের দ্বারা <clears throat> যে সন্তান জন্ম নেবে সেই সন্তান হবে বর্ণসংকর। বর্ণসংকর মানে হচ্ছে অনেক আদর্শের সমন্বয়ে একটা নতুন একটা বর্ণ, নতুন একটা জাত। এবং এরা পূর্ব সংস্কার মানবে না, তারা নীতি আদর্শের ধার ধারবে না, তারা পূর্ব সংস্কারকে ধ্বংস করবে, কুলক্ষয় করবে, কুল নাশ করবে। এবং যখনই এই বর্ণসংকর জন্ম হবে তখন এই বর্ণসংকর কোনো ধর্মীয় আচার মানবে না। ফলে তাদের যে পিতা পিতামহ আছে তাদের পাপক্ষয়ের জন্য তারা কোনো কর্ম করবে না। ফলে বর্ণসংকর, তাদের পিতামাতা এবং পরবর্তী প্রজন্ম সবাই নরকের অধিবাসী হবে। এটা ছিল অর্জুনের শ্রীকৃষ্ণের কাছে উপস্থাপন যে কেন সে যুদ্ধ করতে চায় না। পরবর্তীতে শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়েছেন যে যদিও তারা তোমার স্বজন, কিন্তু কর্মের কারণে তারা অলরেডি মারা গেছে, তুমি এখন নিমিত্ত হিসেবে যুদ্ধ করো এবং সত্যের পক্ষে তোমাকে যুদ্ধ করতেই হবে। আসলে যুদ্ধ চিরন্তন, আমরা আঘাত পেতে আরামে থাকতে পছন্দ করি, কিন্তু সত্যের সঙ্গে মিথ্যার দ্বন্দ্ব হবেই। যখনই কেউ সত্য পথে থাকবে তার সঙ্গে মিথ্যার দ্বন্দ্ব হবেই, এবং তখন যদি সে দ্বন্দ্বটা পরিহার করতে চায়, স্বাভাবিকভাবে তাকে মিথ্যার সাথে আপোষ করতে হবে, যেটা আমরা এখন বর্তমানে বেশিরভাগ লোক করে থাকি। আমরা সবাই ভালো থাকতে চাই, যুদ্ধ করতে চাই না, বরং যে যুদ্ধ করে তাকে আমরা খারাপ বলি, যে সত্যের পথে সংগ্রাম করে তাকে আমরা বলি বাজে, ও ও বোঝে না, বোকা, ও নিজের জীবনের বিপদ নিজে ডেকে আনছে। আমরা এগুলো বলে তাকে ব্যঙ্গ বিদ্রুপ করি। তো এখানে মূলত ব্যভিচার এর একটা খারাপ পরিণতির কথা বলা হয়েছে, যে ব্যভিচারের ফলে কি ঘটতে পারে। বর্ণ সংকর আসবে, তারা নিয়মকানুন মানবে না, তারা নীতি আদর্শের ধার ধারবে না। আসলে এইটা আমাদের সমাজে এখন খুব একটু চোখ কান খুলে তাকালেই দেখা যায়। দুই হাজার এক সালে ইউনেস্কো একটা নীতি করেছিল যে শিশুদের জন্য হ্যাঁ বলুন।
শিশুদের জন্য হ্যাঁ বলুন, যা বলবে তাতে হ্যাঁ বলতে হবে। অর্থাৎ আমরা যে একটা শেপ দিতে চাই, নীতি আদর্শের শেপ, এটা ইউনেস্কো পরোক্ষভাবে নিরুৎসাহিত করেছিল এবং আমাদের জাতীয় নীতিতেও তা গ্রহণ করা হয়েছিল, বহু দেশকে গ্রহণ করতে বাধ্য করা হয়েছিল অনুদানের নামে। এমনকি অনেক বড় বড় নেতা তারাও এটার সমর্থন করেছিলেন যে শিশু তারা, তারা যা বলবে তাদের বিকাশের জন্য হ্যাঁ বলতে হবে। কিন্তু আমরা একটা কিছু জিনিস ভুলে গেছিলাম যে আসলে অবাধভাবে, অবাধে যদি কাউকে হ্যাঁ বলা হয় তো তার মানুষের দুইটা মার্গ থাকে, সুপ্রবৃত্তি, কুপ্রবৃত্তি। যখন তাকে অবাধে সবকিছু করতে দেওয়া হবে, সুপ্রবৃত্তির থেকে কুপ্রবৃত্তি বাড়বে বেশি, তারা অবাধ্য হবে এবং পরবর্তীতে কোনোদিনই আর তাদেরকে সুপথে আনা সম্ভব হবে না। তার আদর্শের কথা শুনলে তারা বিরক্ত বোধ করবে। যেমন ধরা যাক একজন মানুষ সে অবাধে খাচ্ছে, খাওয়ার আনন্দ পাচ্ছে, তার জন্য আমি হ্যাঁ বললাম। একটা সময় তার, আমি বুঝতেছি তার ডায়াবেটিস হবে, হার্ট অ্যাটাক হবে, কিন্তু এখন তার কি এমন একটা অভ্যাসে সে দাঁড়িয়ে গেছে, এখন তাকে উপদেশ দিলে সে আমাকে মারতে আসবে। ঠিক আমাদের এই অনেক প্রজন্মের ক্ষেত্রে অনেকটা ওইটা হয়ে গেছে, সবাই না কিন্তু অনেকটাই। তাদেরকে এখন আর সদুপদেশ দিলে তারা নিবে না। তারা এখন হ্যাঁ শুনতে শুনতে এখন না শুনলে তারা বিধ্বংসী হয়ে যাচ্ছে। এই জন্য অনেক ক্ষেত্রে দেখা যায় যে মোবাইল, মোবাইলের আসক্তি, মোবাইল কেড়ে নিলে বাবা মাকে মেরে দিচ্ছে। এটা আমাদের দেশে হরহামেশা এখন হচ্ছে। বাইক চাচ্ছে, বাইক দিচ্ছে না, সে আত্মহত্যা করছে বা বাবাকে আক্রমণ করছে, এরকম রেকর্ড দেখা যায়। যে কিছুদিন আগে বাইক চেয়েছে, দেয়নি, তার চাচা চাচিকে একা এসে হত্যা করে গেছে, মানে মার্ডার করছে, খুন করেছে। তো এই এরকম আচরণ তো আজ থেকে বিশ পঁচিশ ত্রিশ বছর আগে ছিল না, হঠাৎ করে এরকম কেন হলো? তখন আমার হচ্ছে এই অর্জুনের আলাপগুলো মনে পড়ে গেল যে বর্ণসংকর হলে <clears throat> যখন সমাজে ব্যভিচার হয় তখন কি হয়। এই ব্যভিচারকে প্রমোট করছে মানুষ স্বাধীনতার নামে, যে যার যার শরীর সে যা যা করবে স্বাধীন মতো। নতুন একটা সমাজ দাঁড় করাতে যাচ্ছে। জাতিসংঘ মত প্রকাশের স্বাধীনতায় সমর্থন করেছে, যদিও এটা ফলটা ভালো আনছে না। মানুষ মনে করছে আমি খুব ভালো আছি, কিন্তু আলটিমেটলি একটা সময় সে নিজের দোষে নিজেই বিপদে পড়ে যাচ্ছে। আজকে যে যুবক সে আনন্দ করছে, স্বাধীন মত, স্বাধীনভাবে চলছে, কিন্তু এ যখন মধ্যবয়সে চলে যাচ্ছে তখন সেই বিরক্ত বোধ করছে যে কি হচ্ছে সমাজে। তখন কারণ তখন সে বয়স হয়েছে, তাকে এখন আর কেউ মানছে না, মানে মানার দরকার নেই, অ্যাটলিস্ট মিনিমাম সম্মানটুকুও সে পাচ্ছে না। তার যে বয়স হয়েছে, অভিজ্ঞতা হয়েছে, তার কোনো মূল্য মূল্যায়ন তার নেই। সে এখন নিজেই বুঝতে পারছে বড় একটা ভুল হয়ে গেছে। তো <clears throat> এই ব্যভিচারের কথা যখন ইসলাম বলে তখন ইসলামকে অনেকে কট্টর বলে, যে কট্টরপন্থী। ইসলামে সূরা ইসরা, সূরা বনি ইসরাইল সতেরো নম্বর সূরার এখানে বত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে ব্যভিচারের ধারে কাছেও যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং মন্দ পথ। মন্দ পথ মানে এমন একটা পথ যেটা ভালো কিছু আনে না, খারাপ কিছু নিয়ে আসে। এটাকে সূরা, এরকম কোরআনে আরো অনেক জায়গায় ব্যভিচারের বিরুদ্ধে কথা বলা হয়েছে, অনেক শাস্তির কথা বলা হয়েছে যে অতীতে কিভাবে জাতি ধ্বংস হয়ে গেছে। কিন্তু এটাকে আমরা মনে করেছি মানুষের ব্যক্তি স্বাধীনতার পথে বাধা, মানুষের কট্টরপন্থী একটা মনোভাব মানুষের প্রতি, এরকম বলে টলে আমরা তো এমনিতেই তো পশ্চিমা বিশ্ব বা অন্যান্য যারা আছে সমালোচক, এমনকি মুসলিম যারা জন্মগ্রহণ করেছে তারাও অনেকে নিজেদের স্বাধীনতা নষ্ট হয়েছে, নিজেদের প্রবৃত্তিগুলো পূরণ করতে পারছে না বলে তারাও এগুলোর সমালোচনা করেছে। ফলাফল যা হবার তা হয়েছে। ইসলাম জোর জবরদস্তি করে নেই, কারণ সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে খুব স্পষ্ট করে বলছে যে লা ইকরাহা ফিদ্দীনি, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, জোরাজোরি করা হবে না, লা ইকরাহা ফিদ্দীনি। এবং দুশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আরও বলা হয়েছে যে সত্য পথ এবং ভ্রান্ত পথ আলাদা হয়ে গেছে, সুস্পষ্ট হয়ে গেছে, কিন্তু লা ইকরাহা ফিদ্দীনি তোমাদেরকে দেখাই দিলাম, বলে দিলাম, এবং এর পরিণতি কী হবে তাও বলে দিলাম, কিন্তু জোর জবর জোর জবরদস্তি নাই। আর জোর জবরদস্তি করে আসলে কাউকে কোনো কিছু পালন করা যায় না, কারণ মানুষ ঠিকই তার কুপ্রবৃত্তি কোথাও না কোথাও সে পূরণ করে ফেলবে। একমাত্র একটা কাজ করা যায়, যদি সে আত্মসমর্পণ করে নিজে নিজে। ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ, মুসলিম শব্দের অর্থ যে আত্মসমর্পণ করে, আত্মসমর্পণকারী। যদিও আমাদের এই অর্থটা খুব একটা প্রচার হয় না, প্রচার হয় শান্তি, কিন্তু ইসলাম শব্দের বেসিক অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী, যে আত্মসমর্পণ করে, অর্থাৎ নিজের ইচ্ছাকে সমর্পণ করে। কিন্তু এরকম আত্মসমর্পণকারী মুসলিম খুব কম আছে। তো খ্রিস্টানদের যে বাইবেল, বাইবেলে একটা ব্যাপার আছে টেন কমান্ডমেন্টস, দশ আজ্ঞা, দশটা ছয়শো তেরোটা আদেশের একটা সারসংক্ষেপ হচ্ছে এই দশ আজ্ঞা। এই দশ আজ্ঞার সপ্তম আজ্ঞায় খুব স্পষ্ট করে বলা হয়েছে যে ব্যভিচার করো না, ব্যভিচার করা যাবে না। এটা অনেক আগে বলা হয়েছে। গৌতম বুদ্ধ উনি তো স্পষ্টভাবেই দেখা যায় তার জীবন ধারণী উনি এর মধ্যে ধারে কাছে যান নাই। নারীদেরকে পবিত্র থাকতে, পুরুষদেরকে পবিত্রতা বজায় রাখতে প্রত্যেক ধর্ম বলেছে, কিন্তু আমরা ধর্মকে কুসংস্কার, অনেক পুরনোপন্থী, আদিমকাল, সেকেলে এগুলো বলে ব্যঙ্গ বিদ্রুপ করে এই উপদেশগুলোকে আমরা, এই হিকমা হিকমা জ্ঞান গর্ব আয়াতগুলোকে, বাণীগুলোকে আমরা অবহেলা করেছি। অর্জুনের যে ভবিষ্যৎবাণী, তার যে সতর্কবার্তা, এটা অনেক সনাতন সনাতনীরাও শোনে নাই, তারা প্রয়োজন মনে করেনি। আজকে ভারত সরকার প্রচুর ধর্ম নিয়ে কথা বলে, ধর্মীয় রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, রাম মন্দির রাম মন্দির প্রতিষ্ঠা করে বাবরি মসজিদ ভেঙে। কিন্তু সনাতন ধর্মে যতটা ব্যভিচার নিয়ে কথা বলা হয়েছে, নারীদের পবিত্রতা নিয়ে, পোশাক নিয়ে, তার কিছুই তারা করছে না। বরং ভারত অনেক ক্ষেত্রে উল্টো দিকে যাচ্ছে। ভারতের পর্নোগ্রাফি সারা দুনিয়ায় নাম করা। তারা চলচ্চিত্রের নামে, মুক্ত মনের নামে একেবারে পর্নোগ্রাফির বিজ্ঞাপন দিচ্ছে এবং তাদেরও সংসারগুলো ভেঙে যাচ্ছে। আমেরিকা, ইউরোপ, আমেরিকায় তো বহু আগে ভেঙে গেছে সংসার। ওখানে একটা এলোমেলো অবস্থা। কি অনেক সময় দেখা যায় অনেকের বাবা জানেই না, বিয়ে হয় নাই, বাচ্চা বড় হয়ে গেছে, আবার বাচ্চা জানে না যে তার আসল বাবাকে, তাই না? পরে ডিএনএ টেস্ট করে বের করতে হয়। একটা এলোমেলো অবস্থা। তারা অর্থনৈতিকভাবে উন্নয়ন করেছে, বড় বড় বিল্ডিং করেছে, কিন্তু পরিবারের মধ্যে ঢুকলে দেখা যায়, আমি কি আমেরিকায় যে দেখছি? দেখি নাই। যতটুকু খবর পড়ি, যতটুকু দেখি, তাদের কালচার যত সম্পর্কে যতটুকু জানি তাই দেখে অনুমান করছি, এবং যারা ওখানে গেছে তাদের কাছে শুনেছি যে পরিবারের মধ্যে বন্ধন জিনিসটা নাই। আজকে আমাদের বাংলাদেশ, ভারতেও প্রচুর ডিভোর্স হচ্ছে, সন্তানগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, তারা অন্যরকম নীতি আদর্শ নিয়ে বড় হচ্ছে, এলোমেলো একটা অবস্থা। এর প্রধান কারণ হচ্ছে ব্যভিচার। কারণ স্বাধীনতার নামে পুরুষ এবং নারী নিজের প্রবৃত্তিকে আনন্দের পথ খুঁজে নিচ্ছে, কি হবে ভবিষ্যতে এটার দিকে ভাবছে না। ঠিক এই ওজোন স্তরের মতো প্রচুর গাছ কাটছে, কলকারখানা বানাচ্ছে, সামনে কি হবে এটা দেখার ওটা পরে দেখব। কিন্তু যখন দেখার সময় আসবে তখন আর দেখার সময় থাকবে না। অলরেডি আমাদের জেনারেশন একটা অন্য লেভেলে চলে গেছে। রেসপেক্ট জিনিসটাকে অনেকে জানেই না। রেসপেক্ট তারা জানে টাকা, অর্থ, সম্পদ, নারী, এগুলো যে দিতে পারবে সেখানে রেসপেক্ট আছে। সকল রেসপেক্ট চলে গেছে ভোগ বিলাসে। ভোগ বিলাস যেখান থেকে পাবো তাকে রেসপেক্ট করবো, অর্থাৎ ভোগবাদী এক ঈশ্বর তৈরি হয়েছে, তাকে সবাই রেসপেক্ট করে। আর যে সত্যিকারের শান্তির পথ দেখায়, সুখের পথ দেখায়, তার কথাগুলো হাসির পাত্রে পরিণত হয়েছে। মসজিদ মন্দির যেখানে স্রষ্টার বাণী থাকে সেগুলো হয়েছে অবহেলিত। নাইট ক্লাবগুলো হয়েছে খুবই, কি বলা যায়, ভিড়, অনেক ভিড়, ঢোকা যায় না। তো এভাবে সমাজটা চলছে, জানি না কোন দিকে যাবে। তবে অনেক আগে আমাদেরকে সতর্ক করা হয়েছিল, নানা মহাপুরুষ বাংলা ভাষায়, আরবি ভাষায়, হিব্রু ভাষায় আমাদেরকে সতর্ক করেছিল। আমরা অতটা গায়ে লাগাই নাই। সম্ভবত আজকে প্রায় আমাদের সেই ফলাফল, যে ভবিষ্যৎবাণীগুলো তারা করেছিলেন, যেটা করলে ওটা হবে, আমরা প্রায় তার কাছাকাছি চলে আসছি। কিন্তু তারপরেও লা ইকরাহা ফিদ্দীনি, জোর জবরদস্তি নেই, মানুষকে প্রজ্ঞার সাথে কথা বলতে হয়, এটা বোঝাতে হয় যেটা করলে এরকম হয়। আমরা জোর জবরদস্তি করে উল্টো মানুষের মনে একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করি। জোর জবরদস্তি করে করা যায় না, বোঝাতে হয়, হিকমা দিয়ে বোঝাতে হয়।